মনে হয় এটা অত্যন্ত লজ্জাজনক অ্যাজ এ সোসাইটি, মানে শুধু কলকাতা পুলিশের জন্য নয়, অ্যাজ এ সোসাইটি এটা লজ্জাজনক যে যেই ডাক্তারের আজকে রুগীদের সেবা করার কথা, হাতে স্ক্যালপেল নিয়ে বা গলায় স্টেথো নিয়ে তারা আজকে এই পথে নেমে এই লড়াই লড়ে যাচ্ছে। যেই লড়াই শুধু আমাদের লড়াই কিন্তু নয়, এটা সমাজের লড়াই। আর সেখানে আমাদের সমাজের সাথ আছে, কিন্তু যাদের সাথ থাকা দরকার তারা আমাদের সাথ দিচ্ছেন না। এটা সত্যি মানে লজ্জাজনক একটা ঘটনা। মানে কখন যে ওনার সুবুদ্ধি আসবেন আর উনি আমাদের সাথে এসে দেখা করবেন, একটা এইটুকু দাবি, এই দাবিটা উনি মানতে পারছেন না কেন আমি আমরা সত্যিই জানি না। বাট আমাদের লড়াই চলছে, আমরা লড়তে থাকবো।
আমাদের মাঝে মাঝে মনে হচ্ছে আমরা কি কোনো দুষ্কৃতী, মানে দুষ্কৃতি দুষ্কৃতি ঠেকাতে বা গুন্ডা বাহিনী ঠেকাতে বোধহয় এরকম পুলিশ ইউজুয়ালি করা হয়। তো আমরা কারা? আমরা তো এই বিভিন্ন কলেজের, বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, ছাত্র পড়ুয়া, ডাক্তার, তাদেরকে আটকানোর জন্য এত পুলিশ করার তো কোনো মানে হয় বলে আমার তো মনে হয় না। কারণ আমরা কোনো রকম কোনো রকম কোনো ভায়োলেন্স কখনো করিনি। আমরা স্বাস্থ্য ভবন গেছি, আপনি স্বাস্থ্য ভবন সূত্রে খবর নিন, তারা বলেছে আমাদের আন্দোলন একদম পারফেক্ট ছিল। আপনি একশো চুয়াল্লিশ ধারা যেদিনকে শ্যামবাজারে হয়, সেদিনকেও আমরা শ্যামবাজারে গিয়ে মিছিল করেছিলাম, সেখানেও পুলিশ বলেছে না একদম আপনাদের মিছিল একদম শান্তিপূর্ণ। তো সেই পালসটা বুঝে কেন হঠাৎ করে আমাদের আটকে দেওয়া হলো গতকাল, আর এখনও আটকে দিয়ে রাখা হয়েছে, এই ব্যাপারটা আমরা বুঝছি না সত্যি কথা বলতে।
সাফল্য বলা চলে না। দেখুন, দুর্নীতির একটা রাজ্যে, দুর্নীতির একটা জায়গার মধ্যে একটা যদি সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়, অবশ্যই আমাদের একটা দাবি ছিল, কিন্তু চাই আমরা অবশেষে যে আমার বোনটি বিচার পাক, এটাই আমাদের মেন। এবং দুর্নীতিগুলো যেখানে যা সমস্ত মেডিকেল কলেজে যা চলছে তার তো বিচার লাগবেই।
সন্দীপ ঘোষ তো এখন অন্য কারণে অ্যারেস্ট হয়েছে না, ডিরেক্টলি তো এই রিলেটেড তো অ্যারেস্ট হয়নি। তো বেসিক্যালি আমাদের জাস্টিস পাওয়া এখনো হয়নি, তো we are waiting for justice only.
আমরা এখনো বসে আছি, যারা রাতে ছিল তারা একটু রেস্ট নিতে গেছে, আমরা রাতে ছিলাম না, আমরা আবার এসেছি। এইভাবে আমরা রোটেট করে করে করতে থাকবো যতক্ষণ না আমাদের ডিমান্ড ফুলফিল হবে। আমরা আছি, সবাই বসে আছি একদম।
চব্বিশ ঘন্টা শুধু নয়, যদি এই আমাদের যে তিনটে দাবি, সেই তিনটে দাবি যদি পূর্ণ না হয়, আমরা বলেছিলাম আমাদের বেন্টিঙ্ক স্ট্রিট অবধি যেতেই হবে, বা আমাদের সিপি স্যারকে এসে আমাদের সাথে দেখা করতে হতে পারে, বা তিনি যদি ওখানেই রেজিগনেশন করেন তাহলেও আমরা মেনে নেব। এই তিনটে দাবি যতক্ষণ না পূর্ণ হয় এই আন্দোলন চলছে, চলবে এবং আরও বৃহত্তর হবে। তবে অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলন, যেটা আগে থেকে শুরু হয়েছে সেভাবেই চলবে।
তারা ওই একই কথা বলে যাচ্ছেন কালকে থেকেই যে আপনারা কি সেম জায়গাতেই রয়েছেন, আপনারা কি সেম জায়গাতেই রয়েছেন, আপনারা এখান থেকে একটা ডেপুটেশন টিম পাঠান। আমার বক্তব্য খুব সোজা, পেছনে হাজার জনের একটা আমাদের পুরো আমাদের মানে আমাদের যে গ্যাদারিং হয়ে রয়েছে, তাদেরকে তাদের স্পিরিটটাকে বুঝে আপনাদের কিছুটা এগোতে দিতেই হবে বেন্টিঙ্ক স্ট্রিট অবধি। সেটা এগোতে না দিলে আমরা মনে করি আমরা এরকম ধরনের এলিটিস্ট মেন্টালিটিতে নই যে দশজন কুড়ি জন এখান থেকে হেঁটে চলে যাবে আর বাকিরা এখানে এরকম আলাদা করে দূরে ব্যারিকেডের এদিকে বসে থাকবে। কারণ আমাদের যে দশজন যাবে আর বাকি যে নশো নব্বই জন বসে আছে তাদের মধ্যে কোনো পার্থক্য আমরা তো মনে অনুভব করি না। আমাদের তো বক্তব্য খুব সিম্পল ছিল বলেই আমাদের মনে হয় যে, কারণ মহামান্য সুপ্রিম কোর্টই বলে দিয়েছে যে পুলিশ যে কাজকর্ম করেছে এই ঘটনাটা ঘটনাটা রিলেটেড, সে ক্রাইম সিন কর্ডন অফ করা থেকে শুরু করে তা তথ্য প্রমাণ লোপাটের ব্যাপারে এবং এফআইআর দেরি করা ইত্যাদি, এগুলো তারা তিরিশ বছরেও দেখেননি। চোদ্দো তারিখের ঘটনাটাও আমরা জানি, মব অ্যাটাক হয়েছিল, সেখানে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এই সব কিছু নিয়ে আমাদের দাবিটা সেই জন্য সুস্পষ্ট। আন্দোলনের পাঁচটা দাবির মধ্যে একটি দাবি যে আমরা কমিশনার অফ পুলিশ তার পদত্যাগ চাই। তার আর একটা বড় কারণ হচ্ছে যে তার যখন এই চোদ্দো তারিখের ঘটনাটা হয়েছিল, উনি বেরিয়ে এসে বলেছিলেন সেই স্পটে গিয়ে যে সোশ্যাল মিডিয়াতে গুজবের জন্য নাকি এই জিনিসপত্র হয়েছে, যেটা আমরা তো কখনো মেনে নিতে পারি না। কারণ আমরা জানি সেই ঘটনাটা যেটা ঘটেছিল পুরোটাই প্রি মেডিটেটেড, আগে থেকেই তার একটা উদ্দেশ্য প্রণ উদ্দেশ্য প্রণোদিত ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এই পদত্যাগ চেয়েছিলাম এবং এটাও বলেছিলাম যে যদি দরকার পড়ে তাই সিবিআইয়ের তদন্ত তাকে আনানো হোক। তো ব্যাপারটা হচ্ছে যে এইটা নিয়ে আমরা কালকে অভিযান করেছি, দেন আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, কোনো কারণ ছাড়াই ঢুকতে দেওয়া হয়নি, কারণ জানি না। আমরা তো কোনো রকম ভায়োলেন্ট অ্যাক্টিভিটি করিনি, এর আগেও করিনি, এরপরেও কোনো দিন করবো না। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ। তা সত্ত্বেও বড় বড় ন ফুটের ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে। তখন পরিবর্তিত অবস্থায় আমরা চেয়েছিলাম যে সিপি আমাদের সামনে আসুক, আমার সাথে দেখা করুক, সেটাও না হয় উনি দেখলাম পেছনের রাস্তা দিয়ে, আপনাদের মাধ্যমেই জানতে পারলাম তিনি নাকি পেছনের রাস্তা দিয়ে বেরিয়ে টেরিয়ে গেছেন। আজকে সকালে উনি এসে গেছেন কিনা সেটাও আমি জানি না, হয়তো এসে গেছেন। কিন্তু এতক্ষণ ধরে কয়েকটা আন্দোলনরত ডাক্তার ছাত্র পড়ুয়াদের সাথে কোনো রকম কথা বলা যায় না বা তাদের এই সামান্য দাবিগুলো মেনার মেটানো যায় না। কেন মেটানো যায় না এটার কারণটা আমরা বুঝে উঠতে পারছি। আন্দোলন তো এমনিও চলছে এবং আন্দোলন কাল আমাদের বাকি দাবিকে নিয়েও আন্দোলন চলবে। আর আপনি যদি বলেন এখানকার অবস্থান বিক্ষোভ বা অবস্থান যে আমরা করে রেখেছি সেটা অবশ্যই চলবে, কারণ আমরা তো খুব সিম্পল বক্তব্য, হয় উনি আসুন নয় আমাদেরকে বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি যেতে দিন, তাহলে এই এই দুটো ব্যাপার হয়ে গেলে আমরা ডেপুটেশন জমা দিলে আমরা চলে যাবো। এটা তো এরকম একদম বলিনি যে আমরা অনন্তকাল ধরে এখানে বসে থাকবো। আমাদের অবস্থান মঞ্চ রয়েছে, আমাদের প্রত্যেকটা মেডিকেল কলেজে আরজি করে রয়েছে, সব জায়গায় সেখানে গিয়ে আমরা আন্দোলন করবো, অসুবিধা কিছু নেই।
এক তৃণমূল নেত্রী জুনিয়র ডাক্তারদের নামে বিভিন্ন আপত্তিকর কথা বলেছেন, সে বিষয়ে কি বলবেন?
এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই। যে আমাদের সম্বন্ধে যা যা কথাবার্তা বলেছে, বিভিন্ন জায়গা থেকে অনেক কিছু বলেছে, আমরা সেগুলো শুনি, আমরা সেগুলোকে কখনো গ্রাহ্য করি না। আমি খালি এটাই মনে করি, ঘটনাটা এমন একটা জায়গা, এই জায়গায় কারুর কারুর সাথে বিরোধ থাকার কথা নয়। সে যে পলিটিক্যাল পার্টি হোক, যে নেতা নেত্রী হোক, যে অর্গানাইজেশনই হোক, তাদের কারুর সাথে কোনো বিরোধ থাকার কথা নয়। আমাদের বরাবরই একটা বক্তব্য ছিল, সেটা হচ্ছে প্রাইমারি মোটিভ হচ্ছে জাস্টিস। জাস্টিসটাই সব কিছু। আপনারা স্লোগান শুনবেন আমাদের, we want justice R justice for RG Kar, এছাড়া খুব বেশি স্লোগান কিছু ওঠে না আমাদের। তো সেই জায়গাটাতে তো আমরা সবাই এক, তাহলে এত কেন এত কেন আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এ বনাম ও, ও বনাম সে, এই আপনি মিডিয়াতে দেখতে পাবেন। এগুলো তো দরকার নেই। আমরা একসাথে মিলে কাজ করি, একসাথে মিলে এ করে জাস্টিসের পেছনে যাই। যত তাড়াতাড়ি আমাদের অভয়া জাস্টিস পায় সেটাই তো আমরা তাকিয়ে থাকা উচিত।
না, আমি একটু একটুখানি আপনাকে একটুখানি কারেক্ট করব। আমাদের দাবি কিন্তু ছিল না যে সন্দীপ ঘোষ অ্যারেস্ট, আমাদের দাবি ছিল সেটা হচ্ছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে তাকে কিন্তু অপসারণ করতে হবে যতক্ষণ না তাকে ইনোসেন্ট প্রুভ করা যাচ্ছে। এটার মানেটা কি, ধরুন ধরুন যে আর্থিক কেলেঙ্কারিতে তাকে ধরা হয়েছে বা গ্রেফতার করা হয়েছে, এটা তো আজকের নয়, একদিনের নয়, দশ দিন পনেরো দিনের নয়, লাস্ট তিন চার বছর ধরে চলছে। এটা কি স্বাস্থ্য ভবন সত্যি জানতো না? এটা কখনো হতে পারে? স্বাস্থ্য ভবন, এটা আমাদের বিশ্বাস স্বাস্থ্য ভবনটা জানতো এবং এটাকে প্রোটেক্ট করা হয়েছে, এক নম্বর। দু নম্বর, যেটা আমাদের ভীষণভাবে মনে হয় যে এটা ভাবা যায় না যে একটা সেকেন্ড ইয়ার পিজিটি তাকে অন ডিউটি অবস্থায় মানে গ্যাং মানে রেপ হতে হয়েছে এবং মার্ডার হতে হয়েছে। এটা হওয়ার পর তারপরে পুলিশ ইনভেস্টিগেশন হয়েছে, তারপরে কুড়ি দিন সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে, তবে গিয়ে এই আর্থিক তছরূপিগুলো বেরোচ্ছে। তো এটা তো মানে এটা তো ভাবা যায় না এই জিনিসটা। তো কাজে কাজেই এত বছর ধরে তো অনেক দেরিতে হলো। তো যবে থেকে দু হাজার কুড়ি একুশ থেকে যবে থেকে শুনছি, আমি জানি না, এটা তো আমরা আমরা মিডিয়ার মাধ্যমেই শুনেছি, এখন সব খবর বেরোচ্ছে, এটা যবের থেকে চলছে। তবে তারপর থেকে কেন কোনো অ্যাকশন নেওয়া হয়নি? কেন একটা ঘটনা ঘটতে হলো এরকম, যার পরে এসব আর্থিক মামলা টামলা, আর্থিক দুর্নীতি এসব বেরোনো শুরু হলো? এটা বুঝতে পারছি না।
কোনো ব্যাপার না, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, ছিয়ানব্বই ঘন্টা আমাদের ডিউটির জন্য কোনো ব্যাপার না, এটা আমরা হসপিটালে এমনিই করে থাকি। আর এটা তো বৃহত্তর ক্ষেত্র, এখানে যদি দিনের পর দিন থাকতে হয় আমরা থেকে যাব। এটা আমার শুধু নয়, এটা আমার আপনার গোটা সমাজের কাছে আমার প্রশ্ন। একটা সমাজের প্রতিনিধি হিসাবে তিনি কি বক্তব্য রাখতে পারেন? তাহলে আমরা কি সমাজে বাস করি? এই সমাজেই তো আমরা বাস করি না। এ তো আমাদের নিরাপত্তা নিয়ে আমাদের ভয় উঠে যাচ্ছে। এবার প্রত্যেকটা মেয়ে যে কর্মক্ষেত্রে রাত্রি ডিউটিতে যাচ্ছে, বা ছেলেরাও, ছেলে মেয়ে নির্বিশেষে কেউই তো সেফটি সিকিউর নয়। যেখানে সমাজের প্রতিনিধি এরম কথা বলছে, তখন আমরা সুরক্ষিত কোথায়? কোনো পার্টি বা কিছু নিয়ে আমরা কথা বলবো না, তার কারণ একদল নবান্নকে চাইছে, নবান্ন এক দলকে চাইছে, আর আমরা বিচার চাইছি। তাই আমাদের কাউকে নিয়েই কিছু বলার নেই। তবে একটা কথাই বলবো, যে বা যারা বলছেন তারা একবার বাকি সমাজটা, বাকি মানুষের কথা ভেবে বলুন।
সাফল্য বলে এটাকে আমরা মানছি না, এটা অত্যন্ত ক্ষুদ্র একটা জিতও আমি বলতে পারবো না, জাস্ট একটা আশার আলো যে হয়তো আমরা জাস্টিসের ঠিক পথে এগিয়েছি, এটাই বা। কিন্তু আমাদের লড়াই অনেক বড়, এটা অত্যন্ত ক্ষুদ্র সেই জায়গায়। আমাদের লড়াই মানে আসল দুষ্কৃতীরা এখনো সামনেই আসেনি, তাদেরকে সামনে আনতে হবে, তাদেরকে আজকে গ্রেফতার করে তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই যে দুষ্ট চক্র চলছে সবকিছু ভেঙে গুড়িয়ে দিতে হবে, এগুলো আমাদের দাবি। আজকে সেই দাবিগুলো আগে ফুলফিল হোক, প্লাস আমাদের কমিশনার পুলিশের রেজিগনেশন আমাদের দাবি, সেই দাবিটাও আমাদের ফুলফিল হতে হবে। এটাতে আমরা জিত মনে করি না, তবে হ্যাঁ নিশ্চয়ই একটা আশার আলো আমরা পেয়েছি, এইটুকু আমরা।